সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি চলে এসেছি নাটোর জেলা সদরের মল্লিকহাটি এলাকার সেই সজল ভাইয়ের ছাগলের খামারে। সজল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগল ক্রয় বিক্রয় করে থাকেন। তো আজকে ওনার সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে জানাবো আপনাদের সে সম্পর্কে এবং সেগুলোর দাম দর সম্পর্কে জানাবো। তো কথা না বলার জন্য আজকে ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
কী অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপনি?
তো আপনার কাছে আবার মোটামুটি অনেকদিন পর চলে এলাম।
জি ভাইয়া।
তো আপনি নতুন কিছু সংগ্রহ করছেন, এগুলো মোটামুটি সবগুলো কালারফুল বাচ্চা।
জি জি।
তো আমার ভিডিও প্রথম অংশে অবশ্যই আছে। আপনার হাতে বর্তমানে যেটা দেখা যাচ্ছে এটা কোন জাতের ভাই?
এটা আপনার শিরোহী এবং তোতার ক্রস।
শিরোহি এবং তোতা ক্রস।
মা ছিল হলো 100 শিরোহী আর বাপ হলো 100 তোতা, এরই একটা সমঞ্জয় সেবী
জি, আচ্ছা আচ্ছা। এটা কি পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
পাঠা ভাইয়া।
পাঠা বাচ্চা, আচ্ছা আচ্ছা।
জি।
তো পাঠা বাচ্চাটার বয়স মোটামুটি কেমন হবে?
বয়স প্রায় 3 মাস।
3 মাসের মতো।
জি ভাইয়া।
আচ্ছা, 3 মাসের মতো বয়স হবে। ভাই দাম দর কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম হলো 32 ভাইয়া।
32,000 চা দাম আপনার?
জি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 32,000 টাকা। তো শেষ পর্যন্ত যদি কোনো কাস্টমার কিনতে চায় বা দর্শক, তো সেক্ষেত্রে কেমন রাখবেন দাম দর?
জি। আমার চাওয়া দাম 32, কিছু কম আছে ভাইয়া।
জি, কিছুটা কম হবে নাকি?
জি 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 ভাইয়া।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মূল্যে একটা বিষয় জানাই, ভাই কিন্তু বলে কিছুটা কম আছে, মানে সীমিত কিছু কম আছে।
জি জি আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে দাম দর করার সুযোগ আছে। ভাই আমার নেক্সট ছাগল দেখবো।
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া। জি ভাইয়া।
এটা কোন জাতের ছাগল?
এটা আপনার হলো বেলচা তোতার ক্রস।
বেলচা তোতা ক্রস।
পার্সেন্টটা ভালো ভাইয়া, 90+%।
আচ্ছা, পার্সেন্টটা ভালো। গায়ে, জি, গায়ে কালারটাও মাশাআল্লাহ বেশ ভালো। এর কি নিচের পাটি বাড়ানো আছে?
এই যে ভাইয়া আছে, থামেন থামেন দেখাচ্ছি, এই দেখেন।
একটু ধরেন তো মুখটা ভাইয়া। জি, নিচের পাটি বাড়ানো আছে। জি জি।
ঠিক আছে।
এটা কি পাঠি বাচ্চা না পাঠা বাচ্চা?
পাঠা ভাইয়া।
পাঠা বাচ্চা।
জি।
আচ্ছা, বয়স কেমন হয় ভাই?
বয়স আপনি 3 মাস প্লাস।
3 মাস প্লাস হবে না?
জি।
আচ্ছা, 3 মাস প্লাস বয়স হবে। তো ভাই বেচা বিক্রির ক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন এটার?
এটা আপনার চাওয়া দাম হলো 32।
32,000 চা দাম।
জি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 32,000 টাকা। তো যদি কোনো দর্শক বা কাস্টমার কিনতে চায় তো সেক্ষেত্রে কেমন দাম দর রাখবেন?
হুম। সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কিছু কম হবে।
জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সজল ভাই কিন্তু বরাবরই একটা কথাই বলে যে সীমিত কিছু কম হবে।
জি
তো ভাই একটা বিষয় জানা ছিল, এই বাচ্চাগুলো কি যেহেতু আপনার গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা, সবগুলো কি আপনার পিপিআর ভ্যাকসিন করা আছে?
জি জি। আপনার গৃহস্থর কথা অনুযায়ী, হ্যাঁ, এটার আপনার পিপিআর এবং এফএমডি ভ্যাকসিন মানে দেওয়া আছে কি আর?
জি জি। আচ্ছা আচ্ছা, এগুলো কি মোটামুটি সব কিছু খায়, ঘাস লতা পাতা?
ভাই এটা খের, ভুসি, পাতা, ঘাস সব মানে প্রায় খায়, সবই খায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমার নেক্সট ছাগল দেবো আপনার।
আচ্ছা ভাইয়া,
ভাই এটা কোন জাতের ছাগল?
এটা আপনার হলো বাঘাতোতার ক্রস।
আচ্ছা, বাঘাতোতা ক্রস।
জি, পার্সেন্টটা ভালো ভাইয়া।
আচ্ছা, এটা পাঠি বাচ্চা না পাঠা বাচ্চা?
পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা।
জি জি।
আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা। বয়স কত হয় ভাই এটার? খুবই উচ্ছৃঙ্খল এটা।
বয়স প্রায় 3 মাস প্লাস।
3 মাস প্লাস না?
জি জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এর মুখটা একটু দেখাই, একটু কাছ থেকে দেখাই।
এই যে
নিচের পাটি বাড়ানো আছে না?
জি জি জি, হালকা ভাইয়া আছে। এই দেখেন,
আচ্ছা, নিচের পাটি বাড়ানো আছে, মোটামুটি গায়ের কালারটা ভালো। ভাই দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটা আপনার চা দাম 27,000।
27,000 চাওয়া দাম।
জি ভাইয়া,
আচ্ছা, তো বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে এটা?
সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কিছু কম হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা মোটামুটি সুস্থ এবং মোটামুটি বলা যায় যে উচ্ছৃঙ্খল। আচ্ছা আচ্ছা, জি জি জি।
পাঠার বাচ্চা তো একটু উচ্ছৃঙ্খল।
ভাইয়া সজল ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া, এটা হলো আপনার তোতার ক্রস, একটা হলো পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা না?
জি,
আচ্ছা, পাঠার বাচ্চা। এই তোতা ক্রস পাঠা বাচ্চাটার বয়স কত হয় মোটামুটি?
এটার বয়স প্রায় 3 মাস প্লাস।
3 মাস প্লাস হবে নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, 3 মাস প্লাস হবে। তো এটা আসলে কার সঙ্গে ক্রস ছিল এটা আপনার জানার মতে?
এটা আপনার আপনার সম্ভবত আপনার তোতাপুরীর ক্রসের সাথে অরিজিনাল 100% তোতাপুরি আপনার ওই মানে পাঠার সঙ্গে প্রজনন করানো হয়েছিল।
আচ্ছা আচ্ছা, যার ফলে একটা মোটামুটি পার্সেন্ট বাচ্চা আসছে নাকি?
জি জি জি।
আচ্ছা ভাই, দাম দর কেমন চাচ্ছেন এই বাচ্চাটার?
চা দাম 27 ভাইয়া এটা।
27,000 না?
জি জি জি।
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 27,000 টাকা। তো কোনো দর্শক বা কাস্টমারদের কিনতে চায় তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে দাম দর?
সীমিত কম আছে ভাইয়া এটা।
মানে সীমিত কিছু কম হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া। ভাইয়া এটা একটা হরিয়ানা ক্রস খাসির বাচ্চা।
এটা কোন জাতের ছাগল? খাসি বাচ্চা। আচ্ছা, হরিয়ানা ক্রস না?
জি জি,
আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, আপনি কিন্তু অনেক ভিডিও দেখছেন ইউটিউব রিলেটেড, হরিয়ানা তোতাপুরি সব কিছুই আপনার চিনেন। এটা হচ্ছে ক্রস একটা খাসি বাচ্চা।
হরিয়ানার ক্রস।
আচ্ছা, হরিয়ানা ক্রস খাসি বাচ্চা।
জি,
ভাই দাম দর কেমন যাচ্ছে এটা?
আপনার এটা চাওয়া দাম হলো 16,000 ভাইয়া।
16,000।
জি
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 16,000 টাকা সজল ভাইয়ের।
জি,
তো বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে এটা?
সীমিত কম তো আছে ভাইয়া।
সীমিত কিছু কম হবে।
জি,
আচ্ছা, একটা বিষয় ভুলে গেছি, এটা বয়স কেমন ভাই?
বয়স প্রায় 3 মাস প্লাস ভাইয়া।
3 মাস প্লাস না?
জি
আচ্ছা, 3 মাস প্লাস বয়স, একটা হরিয়ানা খাসির বাচ্চা।
জি ভাইয়া, এটা আপনার শিরোহি এবং তোতার ক্রস।
আচ্ছা ঠিক আছে, এটা কোন জাতের ছাগল? তোতার ক্রস, শিরোহি এবং তোতার ক্রস।
জি ভাইয়া, এটার বয়স প্রায় 3 মাস প্লাস।
আচ্ছা, এটা বয়স কত?
এটা একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, 3 মাস প্লাস খাসির বাচ্চা, তোতাপুরি এবং শিরোহি ক্রস।
জি ভাইয়া।
আচ্ছা, তো দাম দর কেমন চাচ্ছেন ভাই এটার?
ভাইয়া এটা চাওয়া দাম হলো 22,000 ভাইয়া।
আচ্ছা, চা দাম 22,000।
জি ভাইয়া,
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 22,000। আচ্ছা, তো মোটামুটি দাম দর যদি কেউ করে তো সেক্ষেত্রে কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কিছু কম হবে নাকি?
জি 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 ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই জাতের খাসিগুলো কত বড় হয় ভাইয়া?
এগুলোর মোটামুটি ওয়েট হবে হলো 100 কেজি প্লাস আসবে।
100 কেজি প্লাস হবে নাকি?
জি জি জি।
আচ্ছা, তো ঠিক আছে।
এটা আপনার হলো বাক্সাপা তোতার ক্রস ভাইয়া।
বাক্সা বা তোতার ক্রস, তোতাপুরি ক্রস না?
জি জি ভাইয়া।
আচ্ছা, এটা মোটামুটি কার সঙ্গে ক্রস জানা মতে আপনার?
এটা এটা আপনার দেখা হলো আপনি ওই রাম ছাগলের সঙ্গে ক্রস।
রামসাগরের সঙ্গে ক্রস না?
জি
আচ্ছা আচ্ছা, এটা পাঠি বাচ্চা?
জি ভাইয়া, পাঠির বাচ্চা এটা।
আচ্ছা, পাঠি বাচ্চা। বয়স কেমন হয় ভাই এটার?
বয়স প্রায় 3 মাস প্লাস ভাইয়া।
3 মাস প্লাস।
জি।
আচ্ছা, 3 মাস প্লাস। এই যে একটা ক্রস সাগি, তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার আপনার চাওয়া দাম 17,000 ভাইয়া।
17,000 চা দাম।
জি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 17,000। তো বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে এটা?
সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কিছু কম হবে।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
জি ভাইয়া।
এদের বাচ্চা সহ দুটো দেখা যাচ্ছে, এটা বাচ্চা সহ মানা।
জি জি।
আচ্ছা, দুইটা বাচ্চা মানে মোটামুটি বয়স কেমন দুটো বাচ্চার?
এটা হলো 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি, প্রায় 1.5 মাস।
আচ্ছা, এটা 1.5 মাসের মতো। আচ্ছা, এই দুইটাই কি আপনার হচ্ছে মানে খাসি না পাঠি?
জি। এই যে এটা হলো খাসির বাচ্চা আর এটা হলো পাঠির বাচ্চা।
আচ্ছা, এটা খাসি বাচ্চা, এটা পাঠি বাচ্চা না?
জি ভাইয়া।
আচ্ছা, বাচ্চাটা বেশ সুন্দর হয়েছে।
জি।
আর এই মাটা কোন জাতের?
এটা হলো রামছাগল প্লাস হলো তোতার ক্রসবিট।
আচ্ছা আচ্ছা, রামসাগর প্লাস তোতাপুরি ক্রসবিট না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এই দাঁত কটা ভাই?
এর দাঁত হলো 2 দাঁত হয়ে আর 2 দাঁত হয়েছে, 4 দাঁত।
4 দাঁত না?
জি
আচ্ছা আচ্ছা, দুটো বাচ্চা হচ্ছে এটার। সুবিধার সময় একটা বিষয় দেখাই, একটা খাসি একটা পাঠি না?
জি ভাইয়া।
খাসি পাঠি দুইটা বাচ্চা কিন্তু আসলে ক্রস মার পেট থেকে এই দুটো আসছে, মোটামুটি ভালো বাচ্চা দুটো মোটামুটি সুস্থ।
জি ভাইয়া।
এটা কানের ভাঁজ একবার পুরোপুরি হরিণার মতো আসছে না?
হ্যাঁ জি জি।
আচ্ছা, তো ভাই বাচ্চা সহ এই মাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
ভাই আমার বাচ্চা সহ মা চাওয়া দাম হলো 27,000।
জি, 27,000।
জি ভাইয়া।
বাচ্চা সহ মায়ের চা দাম হচ্ছে 27,000 না?
জি।
আচ্ছা, তো মোটামুটি বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে এটা?
সীমিত ভাইয়া, কম আছে ভাইয়া।
সীমিত কিছু কম হবে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, তো আরও একটু কাছ থেকে দেখাই, দুটো বাচ্চা একটু কাছে করেন তো মামা, দেখাই। এবার প্রয়োজনে একবার কাছে নেন দুটো বাচ্চা। সুবিধা দর্শক মণ্ডলী, একটা বিষয় দেখাই, এই দুটো বাচ্চা কিন্তু মোটামুটি বয়স কত বলেন ভাই?
এক মাস প্লাস, প্রায় হলো 1.5 মাস।
1.5 মাসের মতো না?
জি।
দুটো বাচ্চা, একটা খাসিটা পাঠি সহ মা। ভাই দাম চাচ্ছেন কত যেন?
চাওয়া দাম 27।
27। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 27,000 টাকা।
জি ভাইয়া।
তো মোটামুটি বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
হালকা কম আছে।
হালকা কিছু কম হবে নাকি?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে সজল ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাইয়া, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুভ দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আর সজল ভাইয়ের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।